যে বিধানসভার অন্দরে এবং বিধানসভার বাইরে আলোচনা হচ্ছে একটা দুটো ধর্মকে নিয়ে, কিন্তু এই যে একের পর এক আরজিকর থেকে রেশন দুর্নীতি, বিভিন্ন বিষয় নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না বিধানসভার ভিতরে এবং বাইরে। সমাজ কোন দিকে এগোচ্ছে?
চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজরা সব এমএলএ এমপি হলে যা হওয়ার তাই হচ্ছে। বিধানসভার ভেতরে যারা আজকে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, শাসক দল এবং বিরোধী দল উভয় দলের ক্ষেত্রেই, তারাই তো একটা সময় 11 সালের পর এই রাজ্য জুড়ে দুর্নীতিতে হাতে হাত মিলিয়ে চুরি, লুট, দুর্নীতি, দাঙ্গার রাজনীতিকে প্রমোট করেছিলেন। আজকে তারা দুটো টিমে বিভক্ত হয়ে গেছেন। বসন্তকাল চলছে, আইপিএলের সিজন আসছে। আপনি যদি দেখেন ইন্ডিয়ান টিমের প্লেয়াররা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবেন, যে দল যে ফ্র্যাঞ্চাইজি বেশি টাকা দেবে সেই প্লেয়ার সেই টিমের হয়ে খেলবে। আরএসএসের দুটো টিম, তৃণমূল, বিজেপি। 98 সালে বিজেপি আরএসএসের পয়সায় তৈরি হওয়া Trinomul Congress, জামাত, আপনার সিমি, আরএসএস, বিজেপি, তৃণমূল, এরা হাতে হাত মিলিয়ে 11 সালে বামেদেরকে সরিয়েছিল। হিলারি ক্লিন্টন আমেরিকা থেকে দৌড়ে এসেছিলেন, কারণ আমেরিকাও জানতো যে এই রাজ্যে 34 বছরে বাম জমানাকে অবসান ঘটানোর জন্য যা যা সহযোগিতা করার দরকার সমস্ত রকম সহযোগিতা করতে হবে। আমেরিকা আনন্দিত হয়েছিল ভারতবর্ষের একটা প্রাদেশিক রাজ্যে বামেরা পরাজিত হওয়ায়। স্বাভাবিকভাবে পশ্চিমবাংলায় 11 সাল থেকে 21 সাল 10 বছর আমরা দেখেছি কিভাবে কমিউনিস্টদের বামপন্থীদের দুর্বল করা যায়। বামপন্থীরা শূন্য হয়েছে 21-এর নির্বাচনে। আর বামপন্থীরা যদি শূন্য হয় তাহলে লোকসভা বিধানসভায় হিন্দু মুসলমান, গীতা, কোরআন, মুসলমানের এমএলএ, হিন্দুর এমএলএ, এইসবই আলোচনা হবে। আরএসএসের লেখা স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট অনুযায়ী তৃণমূল বিজেপি চলছে। আরজি করে মোহন ভাগবত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাশে ছিলেন, আর তার রিটার্ন গিফট মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বিজেপিকে দিচ্ছেন। সরস্বতী পুজো হোক, রামনবমী হোক, ঈদ হোক, ফুরফুরা শরীফ হোক, রাম মন্দির হোক, জগন্নাথ মন্দির হোক, দাঙ্গা হোক, সব কিছুতে এমন এমন ইস্যু তৈরি করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বিজেপি অক্সিজেন পায়। না হলে তৃণমূলের যে এমএলএ হুমায়ুন কবিরের জেলে থাকার কথা সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, না হলে যে দাঙ্গাবাজ বিজেপির নেতারা জেলে থাকার কথা তারা বিধানসভার ভেতরে ধর্মীয় পোশাক পরে ঢুকছে। বিধানসভাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এই দুই দল, শাসক এবং বিরোধী, এরা হাতে হাত মিলে উগ্র সাম্প্রদায়িক রাজনীতিকে এই বাংলার মাটিতে প্রমোট করছেন। আগামী দিনে বাংলার রাজনীতি আবর্তিত হবে ধর্মের ভিত্তিতে। বামপন্থীরা দুর্বল হওয়া মানে কর্মের রাজনীতি পিছনে চলে যাওয়া, ধর্মের রাজনীতিকে সামনে নিয়ে চলে আসা। বামপন্থীরা দুর্বল হওয়া মানে বাবরি ইস্যু রাজনীতির ইস্যু হওয়া, চাকরির ইস্যু পেছনে চলে যাওয়া। বামপন্থীরা দুর্বল হওয়া মানে শ্মশান কবরস্থানের রাজনীতি রাজনীতির মূল ইস্যু হয়ে যাওয়া। আর বামপন্থীরা থাকলে তো এই ধর্মের কারবারিরা, দাঙ্গাবাজরা, দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীরা, এরা তো চুরি, লুট, দুর্নীতি এইসব করতে পারতো না। দুর্নীতিকে আড়াল করতেই ধর্মের রাজনীতিকে সামনে আনা হচ্ছে। বিরোধী দলনেতার মুখে যেমন তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা নেই, তেমন তৃণমূল কংগ্রেসের মুখে বিজেপি সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে কোনো কথা নেই। আসলে অনেকে বলেন হিন্দু বিরোধী বিজেপি, আমরা বলছি শুধু হিন্দু বিরোধী বিজেপি নয়, তৃণমূলও হচ্ছে মুসলমান বিরোধী। যারা আজকে হিন্দু দরদি মুসলমান দরদির অভিনয় করছে, আসলে তারাই ভণ্ডামির রাজনীতি করছেন। 11 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় সবচাইতে বেশি বঞ্চিত হয়েছেন মুসলিমরা। 14 সালের পর গোটা দেশে বিজেপির জমানায় সবচাইতে বেশি বঞ্চিত হচ্ছেন হিন্দুরা।
কিন্তু বিজেপি তো বারে বারে হিন্দুদেরকে আহ্বান জানাচ্ছেন এক হবার, কোথাও গিয়ে কি বিজেপি হিন্দুদেরকে নিজেদের সম্পত্তি মনে করছে, মানে হিন্দু ভোটারদেরকে?
না না, সব হিন্দু এক হওয়া মানে আপনি ভুল ভাবছেন। সব হিন্দু এক হওয়া মানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বিজেপিতে ডাকছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তো হিন্দু, তার মানে তারা চোর হতে পারে, দুর্নীতিগ্রস্ত হতে পারে, তারাও বিজেপিতে এলে ধোয়া তুলসী পাতা। ঠিক একইভাবে এই যে সব হিন্দু এক হও সব মুসলমান এক হও, তার মানে হুমায়ুন কবির সিদ্দিকুল্লাহ চৌধুরীদের অপরাধ মুসলমান হলে 7 খুন মাপ, Suvendu Adhikari কার্তিক মহারাজদের অপরাধ হিন্দু হলে 7 খুন মাপ। আসলে এরা হাতে হাত মিলিয়ে এই রাজ্যে যখন চুরি করছিল তখন হিন্দু মুসলমান সবার চাকরি বেঁধেছে। এরা যখন এই রাজ্যে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক চেহারা দিয়েছে, আপনার আমার ট্যাক্সের টাকায় যখন রাম মন্দির হয়, জগন্নাথ মন্দির হয়, বাবরি মসজিদ হয়, তখন কিন্তু হিন্দুর ট্যাক্সের টাকা আলাদা, মুসলমানের ট্যাক্সের টাকা ব্যাপারটা তা নয়। জনগণের ট্যাক্সের টাকায় এরা নীলবাতি লালবাতি গাড়ি চড়ছে, হাজার হাজার পুলিশ প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সরকারের ট্যাক্সের টাকায় মন্দির বানাচ্ছে, মসজিদ বানাচ্ছে, অথচ একটা কোনো হাসপাতাল নেই, একটা নতুন স্কুল নেই, স্কুল কলেজে শিক্ষকের অভাব, ছাত্র পড়ুয়া কমছে, ড্রপ আউট বাড়ছে, 3 লক্ষ উচ্চ মাধ্যমিকের ড্রপ আউট। মুর্শিদাবাদ জেলা প্রান্তিক জেলা, যেখানে গঙ্গা ভাঙন নিয়ে কোনো কথা নেই, আর্সেনিকযুক্ত পানীয় জলের সমস্যা নিয়ে কোনো কথা নেই, বাল্যবিবাহ বাড়ছে, নারী পাচার বাড়ছে, সীমান্ত সুরক্ষা নিয়ে কোনো কথা নেই, অনুপ্রবেশ নিয়ে কোনো কথা নেই। শুধুমাত্র ইস্যু কি মুসলমান, হিন্দু, রাম মন্দির, জগন্নাথ মন্দির, বাবরি মসজিদ। এই ধর্মের ইস্যু যতদিন রাজনীতিতে প্রাইম ইস্যু হয়ে থাকবে ততদিন বাংলা কেন ভারতবর্ষের প্রকৃত যে উন্নয়ন উন্নতি তা সম্ভব না।
বিজেপি থেকে তৃণমূল উভয়ই এখন বলছেন যে বামেরা নাকি অপ্রাসঙ্গিক।
না, তৃণমূল বিজেপি উভয়ই তো বলবে বামেরা অস্বাভাবিক, কারণ গোয়ালকার সাভারকাররা যে বই লিখেছিলেন, আরএসএসের লেখা স্ক্রিপ্টে তৃণমূল বিজেপি চলে। স্বাভাবিকভাবে সেই বইতে তো তাদের মূল শত্রু তিনটে, খ্রিস্টানরা, কমিউনিস্টরা এবং মুসলিমরা। তারা তো বিজেপি বা আরএসএস তো তৃণমূলকে শত্রু মনে করে না, বরং তারা মনে করে আরএসএসের দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়। আবার উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন যে বাজপেয়ী ভালো, মোদি খারাপ, আবার বলেন মোদি ভালো, অমিত শাহ খারাপ। আবার আরএসএসের মোহন ভাগবত এলে সেখানে ফলের ঝুড়ি, ফুলের বোকে এইসবই পাঠান। স্বাভাবিকভাবে দেখুন এসব গট আপ গেম। এরা কার্তিক মহারাজ, হুমায়ুন কবির, মমতা বন্দ্যোপাধ্যায়, Suvendu Adhikari একই প্রোডাকশান। এরা প্রকাশ্যে ঝগড়াঝাটি করে, কিন্তু যখন আবার এক মঞ্চে এদের দেখা যায়, কার্তিক মহারাজ হুমায়ুন কবিরদের দেখেছেন, তারা হাতে হাত মিলিয়ে হাসি মুখে ছবি তোলে।
তৃণমূল দাবি করছে যে মতুয়া ভোট তাদের পক্ষে, আবার বিজেপি বলছে মতুয়া ভোট তাদের পক্ষে, মানে আপনাদের পক্ষে না হিন্দু না মুসলমান না মতুয়া ভোট, মানে আপনাদের ভোট বাক্সে কি আবারও জিরো হবে, এটাই কি তারা বোঝাতে চাইছে?
না দেখুন, রবীন্দ্র নজরুলের বাংলা হিন্দু মুসলমানের বাংলা বলে তো পরিচিত ছিল না। আমরা মানুষের ভোট চাই। আমরা হিন্দু মুসলিম রূপী বা ছদ্মরূপী যারা মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়, এমন দিনে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন যেদিন মহাকাশ থেকে ফিরে এলেন সুনিতা উইলিয়ামস। তিনি বিজ্ঞানকে অসম্ভব, বিজ্ঞানের যে অসম্ভবের সম্ভব করবার যে সাহস, স্পর্ধা, তা আজকে বিজ্ঞান করে দেখিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে যারা বিজ্ঞানকে অস্বীকার করে গরুর দুধে সোনা খুঁজে পায়, কুম্ভমেলায় স্নান করে পাপ ধুয়ে ফেলে, কিংবা যারা কোনো না কোনো ফতোয়া জারি করে সংখ্যালঘু মৌলবাদী শক্তিকে প্রমোট করে, সেই হিন্দু মৌলবাদ হোক মুসলিম মৌলবাদ হোক, সেই হিন্দু মুসলিম মৌলবাদের হাতে হাত ধরাধরিতে যারা হিন্দু এমএলএ হয়, মুসলমান এমএলএ হয়, হিন্দু ভোটার হয়, মুসলমান ভোটার হয়, মতুয়া ভোটার হয়, জনজাতি ভোটার হয়, উপজাতি ভোটার হয়, আমরা বিশ্বাস করুন মানুষকে এই চোখে দেখি না। 34 বছর এই রাজ্যে গরিব মেহনতি মানুষের ভোটে আমরা সরকারে ছিলাম, ক্ষমতায় ছিলাম। মধ্যবিত্ত শিক্ষিত বেকারের চাকরি, এসএসসি মাদ্রাসা সার্ভিস কমিশন, সেটা হিন্দু মুসলমান ছিল না। শ্রমিকের যে মজুরি তার মধ্যে হিন্দু মুসলমান লেখা থাকে না। আমার রাজ্যের পাথর থেকে গরু বালি কয়লা যখন পাচার হয় তার মধ্যে হিন্দু মালিকানা মুসলিম মালিকানা থাকে না। পাহাড়ের জনজাতি উপজাতির মানুষেরা যখন বঞ্চিত হয় তখন হিন্দু শ্রমিক, মুসলমান, এসসি, এসটি, ওবিসি এইসব লেখা থাকে না। আমরা গর্বিত যে এই ধর্মীয় পরিচয় মানুষকে দৃষ্টিভঙ্গি থেকে ভোটারকে নির্দিষ্টভাবে তার আইডেন্টি পলিটিক্সের ওপর দাঁড়িয়ে আমরা ভোট চাই এমনটা নয়, এর জন্য আমরা গর্বিত। তাতে আমাদের 100 বছর শূন্য থাকলেও অসুবিধা নেই। আমরা চাই মানুষ সজ্ঞানে বিজ্ঞানভিত্তিক ভাবনা চিন্তার মধ্যে দাঁড়িয়ে রবীন্দ্র নজরুলের বাংলায় আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, যে ঐতিহ্য গোটা পৃথিবীর বুকে বাংলা বাঙালি জাতিকে এক গৌরবের শিখরে পৌঁছেছে, সেই গৌরবের ইতিহাস বহন করে আগামী দিনে আমরা রাজনীতি করতে চাই।